এসছি আসলে আমার ছেলের মেজর সিনহা, ওর যে ইয়ে রায়টা হয়েছে এটা দ্রুত কার্যকারিতার জন্য আমি এই অ্যাটর্নি জেনারেল সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি। বাকিটা আমার মেয়ে বলবে, হ্যাঁ মেয়ে বলবে বাকিগুলো কি কথা হয়েছে কি না।
কি কথা হয়েছে, উনি আসলে কি বললেন আপনাদেরকে, বা মামলাটার কি অবস্থা?
মাসুদ একটু মাসুদ ব্যাগে আসেন।
জি, আপনারা তো জানেন যে দুই হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি এই কেসটার চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড, এই কেসটার ভার্ডিক্ট হয়েছিল।
ভাই, মোবাইলটা একটু পিছনে।
তো তখন থেকে যদি তখন থেকেও যদি হিসাব করি, আমি কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার বিশে হচ্ছে মামলাটা দায়ের করেছিলাম কক্সবাজার নিম্ন আদালতে। তারপরে ভার্ডিক্টটা হয়েছে দুই হাজার বাইশের একত্রিশে জানুয়ারি। ওই সময় থেকে যদি আজকে অবধি সেকেন্ড জানুয়ারি দুই হাজার পঁচিশ আমি কাউন্ট করি, প্রায় এক হাজার সাতষট্টি দিনের মতো পার হয়েছে। কিন্তু উচ্চ আদালতে আসলে আপনারা হয়তো জানেন, উচ্চ আদালতে খুব একটা মুভ করেনি মামলাটা। হ্যাঁ, তো মূলত আমরা এসেছি যে রায়টা তো অলরেডি হয়ে গিয়েছে নিম্ন আদালত থেকে, উচ্চ আদালতে যেন দ্রুত রায়টা মানে কার্যকর করার জন্য ব্যবস্থা নেওয়া হয় সেই জন্য এসেছি। শুনানি হয়, যে যে প্রসিডিওরগুলো আছে আইনি প্রক্রিয়া গুলো শেষ করে যেন দ্রুত মানে এক্সিকিউশন হয়, মূলত সেই জন্যই আমরা এসেছি। আর আমরা আসলে অ্যাটর্নি জেনারেল স্যারের সাথে দেখা করেছি। তো স্যার আমাদেরকে, আমরা খুবই আনন্দিত যে স্যার আমাদেরকে আসলে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছেন এবং উনি কিছু আসলে ডেথ রেফারেন্স কিছু নাম্বার চেয়েছেন আমাদের কাছে, অ্যাপিল নাম্বার, এগুলো যদি আমরা প্রোভাইড করি, স্যার বলেছেন যে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব এটা উনি চেষ্টা করবেন, যে ওনারা চেষ্টা করবেন যে এটাকে যাতে কার্যকর করা যায় এবং একটা দৃষ্টান্তমূলক মানে ব্যবস্থা যেন দেশের মানুষজন দেখতে পারে, যেটা মানুষ প্রত্যাশা করে আছে। এবং উনি আসলে ওনার অফিসকে ওই জন্য অ্যাসাইন করেছেন। আমরা আন্তরিকভাবে স্যার এবং স্যারের যে টিম আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আশ্বস্ত করার জন্য। কারণ আমরা দিন শেষে আমরা কিন্তু ভিকটিম পরিবার, আমি, আমার বোন, আমার মা, এবং শুধু আমরা নই, দেশের মানুষেরও কিন্তু মেজর সিনহা ভাই, তারাও কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপু এটার কি অবস্থা, আন্টি এটার কি অবস্থা। তো আসলে কোনো অবস্থা যেহেতু নেই, আমরা কিছু বলতে পারিনি। এখন হয়তো আমরা বলতে পারবো যে আহ ইনশাল্লাহ এটা শীঘ্রই কিছু একটা হবে আমরা আশা করি, এবং আপনারা দেখতে পাবেন।
আমরা হচ্ছে রিটায়ার্ড কমিউনিটি থেকে আমাদেরও একটা এক্সপেকটেশন ছিল সব সময়, প্লাস হচ্ছে সার্ভিং কমিউনিটি যারা আছে তারা হয়তো বা মিডিয়ার সামনে বা সব জায়গায় এসে কথা বলতে পারে না, সেনাবাহিনী সেনা সদস্য যারা আছে, বাট রিটায়ার্ড কমিউনিটি অ্যান্ড সব ফোরাম থেকে এই জিনিসটা নিয়ে সবাই ওয়াকিবহল এবং সবাই এটা ফলো আপ করছে। তারই তারই ধারাবাহিকতায় আসলে আজকে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ, এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, আপনি অলরেডি বলেছেন যে অত দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে এটার ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আপনি আরেকটা কোয়েশ্চেন করেছিলেন যে আসলে এতদিন হলো না কেন। আসলে এতদিন হয়নি আদালতের বিভিন্ন ঝামেলার কারণেই হয়নি, যেটা পূর্ববর্তী যে সরকার ছিল তাদের সরাসরি হস্তক্ষেপের কারণে হয়নি। এটা হচ্ছে আসলে সত্যি অ্যান্সার, এবং এটা আমি মনে করি যে দেশের মানুষের সেটা জানার প্রয়োজন আছে।